একজন মাখজুম বান্দাকে আল্লাহ পাক তার দোকানে পাঠায় দিলেন। বুজুর্গ মানুষ, সাদেক, একেবারে সাদা সিধা। ফরিদউদ্দিন আত্তারের দোকানের সামনে এসে একবার এই বোতলের দিকে তাকায়, আর একবার আর এক বোতলের দিকে তাকায়, এই আতরের দিকে তাকায়, ওই আতরের দিকে তাকায়, এদিক সেদিক তাকায়। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি দোকানে বসে বসে দেখতেছিলেন, আরে এই লোকটা কিছু দাম টাম করে না, শুধু এদিকে তাকায় ওই দিকে তাকায়। দীর্ঘ সময় পার হয়, আবার দোকান থেকেও যায় না। বলে, এই এখানে দীর্ঘ সময় দাঁড়ায় আছো কেন? একবার এদিকে তাকো, একবার ওই দিকে তাকাও, কেনাকাটাও করো না, ব্যাপারটা কি? আল্লাহর ওলি বলে, আরে আমি কিছু কিনবো না, শুধু তাকায় তাকায় দেখতেছি, দেখতে মন চায় তাই দেখতেছি। আবার ফরিদউদ্দিন আত্তার ব্যবসা নিয়ে ব্যস্ত, কিন্তু ওই মানুষটা যায় না, একবার এদিকে তাকায় ওদিকে তাকায়। ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি আবার ধমক লাগাইল, এই মিয়া, কতক্ষণ আর তাকায় তাকায় দেখবা, যাও চলে যাও, খায় খাম পাও না, এখনো দাঁড়ায় আছো, এদিকে তাকাইতেছো ওদিকে তাকাইতেছো, কারণটা কি? আল্লাহর ওলি কয়, এই ফরিদউদ্দিন আত্তার, আমি তোমার ব্যবসার দিকে তাকাই, তুমি একবার এই বোতলের দিকে হাত দাও, ওই বোতলের দিকে হাত দাও, ব্যবসা নিয়ে অনেক ব্যস্ত, তাই না? আমি তোমার এই ব্যবসার দিকে তাকাই আর মনে মনে চিন্তা করি, তোমার মরণ না কতই না কঠিন হবে, তোমার মৃত্যুটা কতই না কঠিন হবে। কেন? যখন আজরাইল আসবে, তোমার রোহটা একবার এই বোতলে যাবে, আবার ওই বোতলের দিকে যাবে, আবার সামনের বোতলের দিকে যাবে, রোহটা বের হইতে যাবে না। হাই, এই ব্যবসা ছেড়ে এখন আমার দুনিয়ার থেকে চলে যাওয়া লাগবে, আমি সেই ফিকিরটা করতেছি। ফরিদউদ্দিন আত্তার তো তখন দুনিয়াদার, বলে, এই মিয়া, তোমার মৃত্যুর চিন্তা তুমি করো, আমার চিন্তা তোমার করা লাগবে না। বুজুর্গ বলে, আরে আমার তো কোনো টেনশন নাই, আমার দুনিয়াও নাই, মরণেরও টেনশন নেই, আমি তো একজন মুসাফির, দুনিয়াতে আসছি আখিরাত গোছানোর জন্য, আমি তোমার মতো এত ব্যবসা নিয়ে ব্যস্ত না, আমি তো আখিরাতের ফিকির নিয়ে ব্যস্ত। সুবহানাল্লাহ। বলে, দেখো দেখো আমার মরণটা কত সহজ। আল্লাহর ওলি সাথে সাথে দোকানের সামনে একটা চাদর গায়ে দিয়ে শুয়ে পড়ছে, কালিমা পড়তে পড়তে দুনিয়ার থেকে বিদায় নিয়ে ফেলছে। ফরিদউদ্দিন আত্তার দেখে আশ্চর্য হয়ে গেলেন, হায়, এই বান্দার মরণটা কত সুন্দর, দুনিয়ার কোনো মহাব্বত দিলে নাই রে, দুনিয়ার কোনো ভালোবাসা নাই। আমার দোকানের সামনে শুয়ে পড়লো ইচ্ছাকৃতভাবে, চাদরটা মুড়ি দিল, কোনো আফসোস নাই, চোখে কোনো পানি নাই, কালিমা পড়তে পড়তে দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল।
ফরিদুদ্দিন আত্তারের দিলের হালাত এবার পরিবর্তন হয়ে গেছে। এই মানুষটার মতো জিন্দেগি করতে হবে, এই মানুষটার মতো জীবন বানাইতে হবে। ব্যবসা বাণিজ্য অন্যদেরকে বোঝায়া ফরিদুদ্দিন আত্তার জংলায় চলে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতে মশগুল, এমন আল্লাহর আশেক হয়ে গেল, আল্লাহ পাক তাকে যুগশ্রেষ্ঠ একজন বুজুর্গ বানাই দিলেন। সুবহানাল্লাহ। এই ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি কিতাব লিপিবদ্ধ করলেন, যেই কিতাব সারা বিশ্বের মধ্যে আজও কওমি মাদ্রাসায় পড়ানো হয়। সুবহানাল্লাহ। কত বড় বুজুর্গ কেমনে হয়ে গেলেন। এমন জীবন আমাদের গড়া লাগবে। আরে দুনিয়ার আসবাবপত্রের প্রয়োজন আছে, তবে দিলটা এদিকে সবসময় থাকা যাবে না। দিলটা থাকবে আখিরাতের দিকে, মালিক যা দেওয়ার তো দিয়ে দিবে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলখের বাদশা, বাদশাহী করে বাদশাহী করে, কিন্তু আল্লাহকেও পাইতে চায়। বাদশাহী বাদশাহী নিয়ে ব্যস্ত, তবে দিলটা মাঝে মধ্যে আল্লাহকে পাইতে চায়। রাতের বেলায় ঘুমাইলেন, একজন ফেরেশতাকে আমার আল্লাহ মানুষের আকৃতি ধারণ করে ইব্রাহিম ইবনে আদহামের ছাদের উপরে দাঁড় করায় দিলেন। ফেরেশতা মানুষের বেশ ধারণ করে ছাদের মধ্যে দৌড়াইতেছে। ইব্রাহিম ইবনে আদহাম বিছানায় শোয়া, মনে করছে চোর দৌড়াইতেছে। লোকদের পাঠাইলেন, এই চোর দৌড়াইতেছে, ধরে নিয়ে আসো। লোকজন উপরে উঠে ফেরেশতাকে চোর মনে করে ধরে নিয়ে আসছে। ইব্রাহিম ইবনে আদহাম বলে, এই ছাদের মধ্যে কি করো রাতের বেলায়? পরে বাদশা, আমার একটা উট হারায় গেছে, উটটা তালাশ করতেছি। পরে আরে ছাদের মধ্যে কি উট পাওয়া যায়? উট তালাশ করতে হবে জঙ্গলে, তুমি ছাদের মধ্যে কি উট তালাশ করো? ফেরেশতা বলে, ইব্রাহিম ইবনে আদহাম, ছাদের মধ্যে যদি উট না পাওয়া যায়, এই রাজ সিংহাসনে কেমনে মালিক পাওয়া যাবে? ছাদের মধ্যে যদি উট না পাওয়া যায়, আপনি রাজ সিংহাসনে শুয়ে শুয়ে মালিক পাইতে চান না, সম্ভব না। রাজ সিংহাসনে শুয়ে মালিক পাওয়া সম্ভব না। মালিক যদি পাইতে চান, সিংহাসন ছেড়ে জংলায় যে আল্লাহ গোলামি আরম্ভ করবেন তো মালিক পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম ইবনে আদহামের কথাটা দিলে রাখছে, বলে কথা তো ঠিকই, আমি এই আরাম আয়েশের মধ্যে থেকে মালিককে কেমনে পাবো? রাজ সিংহাসন ছেড়ে ইব্রাহিম ইবনে আদহাম জংলায় চলে গেলেন। এমন ভাবে ইবাদত আরম্ভ করলেন, আমার আল্লাহ তার জন্য আসমান থেকে ঝুড়ি ভরে ভরে খানার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ।
এই জন্য দিলটা আখিরাতের দিকে ঘোরাইতে হবে। মিয়াজি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি দিলটা আখিরাতের দিকে কেমনে ঘোরাইছে, সময়ের কেমন কদর করে। বলে আখিরাত দরকার, আমল নামায় নেক বাড়ানোর দরকার, সময় নষ্ট করা যাবে না। যখনই সময় পায় জিকিরের সময় কাটায়, আল্লাহর জিকিরে মশগুল, আল্লাহ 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 আল্লাহ, জিকিরের সময় কাটায় দেয়। দোকানে কেনাকাটা করতে যায়, মাল লাগবে বলে, যদি আমি দামাদামি করে টাকা গুনে গুনে দিতে যাই তাহলে সময় 5 মিনিট নষ্ট হবে, না সময় নষ্ট করব না, যেটা ভালো লাগবে নেবে আর থলিটা দিয়ে দেবে, তোমার যা দাম হয়েছে তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। আখিরাতটা দিলে দিলটা আখিরাতের দিকে এমন ঘোরা করছি, বলে টাকা গুনবো সময় নাই, যত সময় গুনবো তত সময় 10 বার জিকির করতে পারবো। দোকানদারদেরকে বলে নাও তোমার কত দাম হয়েছে তুমি গুনে গুনে নিয়ে নাও, আমার গোনার সময় নাই। এতটা আখিরাতমুখী মানুষ। একবার ঘর থেকে বের হয়েছে, হাতে তার টাকার থলি, চোর একটা দেখছে, আরে বুজুর্গের হাতে টাকা, সামনে দিয়ে টাকার থলিটা টান দিয়ে নিদি দৌড়। বুজুর্গের দিলের মধ্যে কোনো পরিবর্তন নাই, চোর নিয়ে গেছে, কি করার, যা চলে যা। আল্লাহর ওলি নূর মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বাড়িতে চলে আসছে, রাতের বেলা ঘুমায়, চোরটা টাকা লয়া ওই শহরের বাহিরে যাইতে পারতেছে না, শুধু ঘোরাঘুরি করতেছে, দৌড়দৌড়ি করে, কিন্তু শহরের বাহিরে যাইতে পারে না, রাস্তা খুঁজে পায় না। সুবহানাল্লাহ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আমার নবী বলে, যারা আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করে তারা যেন আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। সুবহানাল্লাহ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আল্লাহ পাক বলে, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করবে শোনে না, আমি আল্লাহর সাথে তার যুদ্ধের ঘোষণা। আল্লাহর ওলিকে যদি কেউ কষ্ট দেয়, কোনো ব্যথা দেয়, আল্লাহর ওলি যদি নিজের পক্ষ থেকে প্রতিশোধ না নেয়, প্রতিশোধ নেন আমার আল্লাহ। চোর চুরি করে টাকার টোপলাটা নিয়ে শহর থেকে বাইরে হইতে পারে না, বিপদে পড়ে গেছে। তাড়াতাড়ি করে বুঝে ফেলাইছে বুজুর্গের কাছে যাওয়া লাগবে। যার টাকা আনছি আল্লাহর বড় পছন্দের বান্দা, যার কারণে টাকা নিয়ে আমি বাইরে যাইতে পারতেছি না, টাকাওয়ালার কাছে টাকাটা ফেরত দিয়ে আসতে হবে।
চলে আসছে মিয়াজি নূর মোহাম্মদের ঘরে। দরজা খটখট আওয়াজ দিলেন। নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দরজাটা খুললেন। চোর বলে, হযরত, আপনার হাত থেকে টাকা কেড়ে নিয়েছিলাম, নেন নেন, আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দিলাম। নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলে, না, টাকা আমি ফেরত নেব না, টাকা তুমি নিয়ে নাও। বলে, না হুজুর, টাকা নেব না, আপনার টাকা আপনাকে দিয়ে দিলাম। বলে, না, আমি টাকা ফেরত নেব না। কেন? তুমি যখন টাকাটা নিয়ে দৌড় দিলা, আমি তখন তোমাকে এটা দান করে দিয়েছি, তোমার জন্য এটা হালাল করে দিয়েছি। কাজেই দান করে কি আর টাকা ফেরত নেওয়া যায়? কাজেই নেব না, তুমি চলে যাও, টাকার মালিক তোমাকে আমি বানায় দিলাম, চলে যাও। চোর বলে, হযরত, টাকা নিয়ে তো আমি যাইতে পারতেছি না, শহরের বাহিরে আমি যাওয়ার সুযোগ পাই না, শুধু ঘোরা ঘোরা করি, কোনো রাস্তা খুঁজে পাই না। ঠিক আছে, টাকা যেহেতু দিয়েই দিলেন, আপনি নিতে চান না, আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, আর কোনোদিন আমি অন্যের হক নষ্ট করব না, এটাই শেষ, আর কোনোদিন চুরি করব না, একটু দোয়া করে দেন, আমি যেন আমার বাড়িতে যাইতে পারি। মিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি দোয়া করে দিলেন। চোর আল্লাহর ওলির কাছ থেকে দোয়া নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। কেমন আখিরাতমুখী মানুষ ছিল মিয়াজি নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। আমাদের কেমন দিলটা আখিরাতের দিকে ঘুরাইতে হবে, আখিরাতমুখী মানুষ হওয়া লাগবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক সাহাবী উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিন যুদ্ধ করে বিজয় করছে। ওমর ইবনুল খাত্তাব চিন্তা করলেন, উবাইদুল্লাহ বিন জাররাহ এই রাষ্ট্রগুলো যুদ্ধ করে বিজয় করলেন, কাজেই এই রাষ্ট্রের দায়িত্ব গভর্নর তাকেই বানানোর দরকার। উবাইদুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার গভর্নর বানায় দিলেন। তখন সিরিয়ার জমিনটা আবাদ ছিল, স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা, ফসলাদি খুব উৎপন্ন হইত। রোমের দৃষ্টি পর্যন্ত সিরিয়ার দিকে ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল একবার এই শহরে আর একবার ওই শহরে, বিভিন্ন শহরে সফর করতেন আর খোঁজ খবর নিতেন গভর্নররা ঠিক মতো হক আদায় করে কিনা, সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করে কিনা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওবাইদুল্লাহ বিন জাররার কাছে আসলেন, সিরিয়ায় আসলেন। কি হালাত, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন, ঘুরে ঘুরে দেখলেন। ওমর মনে মনে চিন্তা করে, সিরিয়ার জমিন তো উর্বর জমিন, টাকা পয়সার অভাব নাই, ফল ফলাদের অভাব নাই, জাঁকজমকপূর্ণ শহর। না জানি ওবায়দুল্লাহ বিন জাররার বাড়িটা কত সুন্দর বানাইছে, ঘরটা কত সুন্দর বানাইছে। ওমর বলে, ভাই, তোমার বাড়িতে আমাকে একটু নিয়ে চলো, তোমার বাড়িটা দেখতে মন চাইতেছে। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলে, না, আমার বাড়ি দেখেন না। ওমর বলে, না, দেখাও। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলে, না দোস্ত, দেখেন না। বলে, না, আমার দেখতে মন চায়। বলে, দেখে কি করবেন? আমার ঘর দেখলে আপনার চোখ দিয়ে পানি বের হবে। আমার ঘরটা দেখলে আপনার চোখ দিয়ে পানি বের হবে, এর চাইতে আর কিছু হবে না। ওমর বলে, দেখি না, ঘরটা দেখাও। ওবায়দুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওমরকে সাথে নিয়ে রওনা করছে। শহর পার হয়, গ্রাম এলাকায় চলে যায়। গ্রামে চলে যায়, তাকায় দেখি একটা খেজুর পাতার ছাউনির একটা ঝুপড়ি দেখা যায়। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলে, হযরত, এইটা হলো আপনার সাথী ওবায়দুল্লাহ বিন জাররার ঘর। দেখেন, আমার ঘরটা একটু দেখে নেন। ফারুক আজম মনে মনে চিন্তা করেন, আরে দেখি ভিতরে কেমন মাল সামান আছে, কারণ জাঁকজমকপূর্ণ শহরে থাকে, দেখি ভিতরে মাল দিয়ে কিভাবে সাজাইছে। ওমর ইবনুল খাত্তাব ঝুপড়ির মধ্যে যায়, এদিক সেদিক তাকায়, দেখে শুধুমাত্র একটা জায়নামাজ দেখা যায়, আর কিছুই দেখা যায় না। শুধু একটা জায়নামাজ। সিরিয়ার গভর্নর ফারুক আজম হযরত ওমর বলেন, ওবায়দুল্লাহ বিন জাররাহ, তুমি কি এই ঘরে থাকো? বলে, হ্যাঁ, এটাই আমার ঘর। বলে, তোমার বিছানা কই, আসবাবপত্র কই? ওবায়দুল্লাহ বিন জাররাহ বলে, ভাই, এই যে একটা জায়নামাজ দেখো, এটা হলো আমার আসবাবপত্র। নামাজের ওয়াক্ত হলে এটাই দাঁড়ায় নামাজ পড়ি, ঘুমানোর সময় হলে এই জায়নামাজের মাসাল্লায় শুয়ে ঘুমায় পড়ি। সুবহানাল্লাহ। এটাই আমার সম্বল, আর সম্বল নাই। ফারুক আজম বলে, ভাই, খানা পিনার কি হালাত? ওবায়দুল্লাহ বিন জাররাহ খেজুর পাতার ছাউনির উপরে একটা পাতিল ছিল, পাতিল, হাতটা দিয়ে উপর থেকে পাতিল পারলেন, এটা আমার খানা পিনার হালাত। ওমর তাকায় দেখে পাতিলের মধ্যে কিছু পানি দেওয়া আর শুকনা কিছু রুটি ভিজানো, শুধু শুকনা কিছু রুটি ভিজানো। কি ভাই, অনেক দিনের আগে রুটি ভিজানো দেখা যায়। বলে, হ্যাঁ, আমাকে এত বড় দায়িত্ব দিলেন, এই সিরিয়া আমার দেখভালের দায়িত্ব।
আমি দেখাশোনা করি, খানা পিনার ব্যবস্থা করার সুযোগ পাই না। একজন মহিলা ঠিক করছি, কয়েকদিন পর পর কয়েকটা রুটি বানায় দিয়ে যায়, ওই রুটিগুলো শুকায় যায়, আমি পাত্রের মধ্যে ভিজায়া কাজকর্ম করতে যাই, মানুষের হালাত জানতে যাই, বিচার আচার করতে যাই। আমি বিচার আচার করে মানুষের হক হুকুক আদায় করে ঘরের মধ্যে এসে শুকনা রুটিটা ভিজায় খেয়ে ফেলে, এটাই আমার খানার হালাত। সুবহানাল্লাহ। আর কোনো খাবার আমার পেটে যায় না। আল্লাহু আকবার। ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শুনে চোখের পানি ঝরঝর করে ফেলাইতেছিলেন। ডাক দিয়ে বলে, ভাই, নবীর জামানার হালাত, নবীর জামানায় তোমার যে হালাত ছিল এখনো সে হালাত। দুনিয়া এখন চাকচিক্য, দুনিয়া এখন তোমার হাতে, এত বড় গভর্নর তুমি, এরপর তোমার দিলের মধ্যে পরিবর্তন আসে নাই, দুনিয়া তোমার অন্তরে স্থান দেয় নাই। এরে ওবায়দুল্লাহ বিন জাররাহ, আমি ওমর ইবনুল খাত্তাব পর্যন্ত তোমার মতো পারি নাই থাকতে। দুনিয়ার আসবাবপত্র আমার দিলটাকে কিছুটা হলেও পরিবর্তন করে দিছে, কিন্তু তুমি এত বড় গভর্নর হওয়ার পরেও তোমার দিলের হালাত নবীর জামানায় যেমন ছিল এখনো সেই দিলের হালাত। হাই, তুমি কত বড় ভাগ্যবান, আমি ওমর তো এমন ভাগ্যবান হইতে পারলাম না। সুবহানাল্লাহ। হযরত ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে থাকে। ওবায়দুল্লাহ বিন জাররাহ বলে, ওমর ইবনুল খাত্তাব, আমি না আগেই বললাম আমার ঘরটা দেখার দরকার নাই, যদি দেখো তোমার চোখ দিয়ে পানি ছাড়া আর কিছু বের হবে না। কাজেই তুমি কেন দেখতে আসলা, এখন কেন চোখের পানি ফেলাও? এজন্য আমরাও দিলটাকে আখিরাতের দিকে ঘোরাবো। আমাদের দুনিয়ার মহাব্বত যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না রাখে, দুনিয়ার ভালোবাসা যেন রব্বে কারিমের স্মরণ থেকে গাফেল না রাখে। হ্যাঁ, এমন মানুষ আছে হাজারো ব্যস্ততা থাকে, কিন্তু আল্লাহর স্মরণ থেকে বান্দার অন্তরটাকে গাফেল রাখে না। আল্লাহ পাক এই বান্দাদের প্রশংসা কোরআনে হাকিমে করলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ পাক বলে, হ্যাঁ, আমার বান্দাদের মধ্যে কিছু বান্দা এমন আছে রে, কিছু মানুষ এমন আছে, রিজাল তুলহিহিম তিজারাতু ওয়ালা বায়ুন আন যিকরিল্লাহ, যাদের ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখে না। সুবহানাল্লাহ। ওয়া ইকামিস সালাহ, নামাজ থেকে গাফেল রাখে না। ওয়া ইতাইজ যাকাত, যাকাত থেকে গাফেল রাখে না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু আবসার। আল্লাহ পাক বলে, এই মানুষগুলো ওই দিনকে ভয় করে রে, যেই দিন কলব এবং চক্ষু উল্টে যাবে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ পাক বলে, এই মানুষগুলো ওই দিনটাকে ভয় করে রে, যেই দিন মানুষের কলব এবং চক্ষু উল্টে যাবে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। আল্লাহ পাক বলে, এই মানুষের ভালো আমলের বদলাতে আমি আল্লাহ সুন্দর পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি। আরে তাদের সুন্দর আমলের বিনিময়ে দান করব আমি আল্লাহ, স্বীয় অনুগ্রহে আরো বেশি দেব। সুবহানাল্লাহ। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ পাক যাকে চান তাকে হিসাব ছাড়া রিজিক দান করেন। সুবহানাল্লাহ। কাজে রিজিক আল্লাহ পাক দিবেন। দুনিয়ার আসবাবপত্র চতুর্দিক দিয়ে আছে, কিন্তু দিলটা যেন এদিকে ঘোরা না থাকে। আসবাবপত্র সংগ্রহ করতে আল্লাহ নিষেধ করেন নাই। এগুলো সংগ্রহ করব হালাল পন্থায়, এগুলো সংগ্রহ করব আল্লাহর স্মরণ থেকে, গাফেল থেকে না। আল্লাহর স্মরণ ঠিক থাকবে, আখিরাতটা ঠিক রেখে যতটুকু সম্ভব চেষ্টা করা। দুনিয়ার মহাব্বতে পড়ে আখিরাতটাকে বরবাদ করা যাবে না। কাজেই সামনে রমজান মোবারক আসছে, নেক অর্জনের মাস, আখিরাত সুন্দর করার মাস, আখিরাতটা উজ্জ্বল করার মাস। প্রতিটা মুহূর্ত কাজে লাগাবো, প্রতিটা সময় মেহনত করব আখিরাতটা সুন্দর করার জন্য। পারবো তো ইনশাআল্লাহ? কে কে পারবো? আল্লাহু আকবার। আল্লাহ, আর একটা সপ্তাহ পর রমজান মোবারক শুরু হয়ে যাইতেছে। আল্লাহ, রমজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দাও। ও মালিক, পুরা রমজানটা যেন আখরাতের সঞ্চয় করতে পারি, রমজানুল মোবারকে যেন আখরাত সাজাই ফেলতে পারি, রমজানুল মোবারকে যেন নেক বাড়াইতে পারি, নেক বাড়াইতে পারি গো। আল্লাহ, সেই প্রস্তুতি নেওয়ার তৌফিক আমাদেরকে দান করে দাও। আল্লাহ, প্রত্যেকের দিল তুমি আখরাতের দিকে ঘোরায়া দাও, আখরাতটাকে দুনিয়ার উপর প্রাধান্য দেওয়ার তৌফিক দান করে দাও। সকলে দিল থেকে বলুন আমিন। সময় শেষ পর্যায়ে।